বালিয়াডাঙ্গিতে হিন্দু ভাইদের জমি সব দখল করে দিল। কে দখল করছে? মুসলমান দখল করছে? মুসলমান করছে, আওয়ামী লীগের মুসলমান, ঠিক না? দবিরুল এমপি সাহেব, নামটা বলতাম না, বাধ্য হয়ে বললাম। আমাদের ছেলেরা প্রাণ দিয়েছে, বুকে রক্ত ঢেলে দিয়েছে, আপনারা জেলে গেছেন, জুলুম সহ্য করেছেন। আমাদেরকে যেন আবার সেই অবস্থা দেখতে না হয়। আমরা এখন আমরা এখন কাজ করছি, সেই কাজে যেন আমরা আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সোনালী ভবিষ্যৎ, একটা ভালো ভবিষ্যৎ আমরা দেখতে চাই। আমাদের ছেলেরা যেন চাকরি পায় সেই ব্যবস্থা আমরা দেখতে চাই। আমাদের মা বোনেরা যেন শান্তিতে থাকে সেই দেখতে চাই। জিনিসপত্রের দাম যেন কমে সেটা দেখতে চাই। এখানে কর্মসংস্থান চাই। আর আমাদের এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসাথে বাস করি না? আপনাদের পীরগঞ্জ রানীশংকৈলে অনেক আমার হিন্দু ভাইরা আছে না, তারা কি একটু অনিরাপদ ভাবে? অভিযোগ আছে যে এই গোলমালের পরে, এই পতনের পরে কিছু কিছু জায়গায় সমস্যা হয়েছে। তা আমি পরিষ্কার করে বলেছি যে বাংলাদেশের মানুষ কখনো সাম্প্রদায়িকতা বিশ্বাস করে না। যেটুকু প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা হয়েছে রাজনৈতিক সমস্যা। এখানে এখানে মুসলমান ভাইরও যেমন প্রবলেম হয়েছে, হিন্দু ভাইরও সেরকম প্রবলেম। তারপরে বলি, দুর্গা পূজা আসতেছে না? এই দুর্গা পূজায় আমাদের যারা শত্রু আছে, দেশের শত্রু, তারা চেষ্টা করবে এখানে গোলমাল লাগাইতে, ঠিক না? আমি কালকে বালিয়াডাঙ্গিতে বলছি ভাই, গোলমাল তো লাগায় আওয়ামী লীগ, দোষ দেয় বিএনপি। বালিয়াডাঙ্গিতে হিন্দু ভাইদের জমি সব দখল করে দিল। কে দখল করছে? মুসলমান দখল করছে? মুসলমান করছে, আওয়ামী লীগের মুসলমান, ঠিক না? দবিরুল এমপি সাহেব, নামটা বলতাম না, বাধ্য হয়ে বললাম। তারপরে দেখা গেল, আমি আপনাকে বলি, ইদানিংকালে শুনতে পাচ্ছি যে কিছু খড়ের গুদামে আগুন, খড়ের ঘরে, ওখানে অনেক শুনতে পাচ্ছি, এটাও আপনার কিছু কারসাজি করে আওয়ামী লীগের লোকেরাই করে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা পাহারা দিবেন, কোথাও কোনো গোলযোগ না হয়, এই দেশে শান্তি থাকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যেন একসাথে বাস। আর আপনারা নিজেদের মধ্যে ঐক্য রাখবেন, ঐক্যের কোনো বিকল্প নাই। নির্বাচন যখন হবে তখন নির্বাচন হবে, এখন আমাদের দরকার ঐক্য, দেশকে রক্ষা করা, তাই না? আসেন আমরা সেই লক্ষ্যে সবাই আগাই।